আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাইরাল সান্ডার ইন্টারভিউ নিতে এই মুহূর্তে আমি চলে এসেছি কেতে, মানে সৌদি আরবের মরুভূমিতে। কিন্তু দুঃখের বিষয়, আমরা অনেক চেষ্টা করেও সান্ডাকে সরাসরি ক্যামেরার সামনে ইন্টারভিউর জন্য আনতে রাজি করতে পারি নাই। কিন্তু সে আমাদের সঙ্গে কথা দিয়েছে, সে পুনে আমাদের সঙ্গে সে ইন্টারভিউ দিবে। তো দর্শক, এখন আমরা সরাসরি ভাইরাল সান্ডার সঙ্গে পুনে কথা বলবো। সে ভাইরাল হওয়ার পরে তার মনের কি আবেগ অনুভূতি আমরা এখন সরাসরি তার কাছ থেকে সমস্ত কিছু শুনে আসবো। জিরো ওয়ান পাক পাক। হ্যালো সান্ডা, পরিচালক হিরন টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ হিরন বাদশাহ আছি আপনার সঙ্গে। এই যে আপনি ঝড়ের গতিতে রাতারাতি ভাইরাল হইলেন, তো ওয়ার্ল্ড বিশ্বে আপনি পুরা নেট দুনিয়া এখন কাঁপাচ্ছেন, তো ওয়ার্ল্ড বিশ্বের মানুষ আপনাকে দেখছে। তো এখন ভাইরাল হওয়ার পরে আপনার মনের কি আবেগ অনুভূতি, তো আপনি আমাদের সঙ্গে এখন কিছু আপনার মনের আবেগ অনুভূতি আপনি প্রকাশ করুন।
জি ধন্যবাদ আপনাকে আমার মতো গাদার ঘরে গাদার বাচ্চাকে আপনার চ্যানেলে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রথমেই বলতে চাই, আমি আগের চেয়ে অনেক ভালো আছি। আমি আগে বনে জঙ্গলে নদীতে পানিতে প্রস্রাব পায়খানা করতাম, আর এখন আমি এসি রুমের ভিতরে নরম তুলতুলে জাজিমের বিছানার উপরে প্রস্রাব পায়খানা করি। আর কিছু কিছু পাগলে তো আমাকে তার কোটি টাকা দামের গাড়ি ভিআইপি সিটের মধ্যে আমাকে বসতে দেয়। আসলে এই ইন্টারনেটে যদি না থাকতো তাহলে আমার এই জীবনের সার্থকতা আমি কখনো অনুভব করতে পারতাম না, কখনো টের করতে পারতাম না। তো আমরা ছিলাম বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে, তো আমাদের নিজেদেরকে মনে করতাম আমরা গাদার ঘরে গাদার বাচ্চা, গাদা যেরকম কোনো কাজে আসে না, আরে আমরা তো তার চেয়ে আরো নিকৃষ্ট, আমরা তো কোনো কাজেরই যোগ্য না। আমরা যেখানে খাই সেইখানেই প্রস্রাব পায়খানা করি, সেইখানেই ঘুমাই, আমরা জীবনে কখনো কোনোদিন গোসল করি না। তো হঠাৎ করে যখন বিভিন্ন প্রবাসীরা আমাদেরকে কুচাকুচি করা শুরু করলো, আমাদেরকে দৌড়ায় ধরতে শুরু করলো, আমরা খুবই ভয়ে ছিলাম, খুবই আতঙ্ক ছিলাম। তারপরে দেখলাম তারা আমাদেরকে ধরার পরে তারা আমাদেরকে মারছে না, তারা আমাদেরকে খুব সুন্দর আদর করছে। আমাদের এই পচা শরীরে আমরা জীবনে গোসল করি না, আমাদের এই পায়খানা যুক্ত শরীরে তারা কোমল হাতে আদর করছে। আর কিছু কিছু পাগলে তো তাদের কোটি টাকা দামের এসি যুক্ত গাড়িতে আমাদেরকে সেই ভিআইপি সিটে বসতে দিচ্ছে। আবার কিছু কিছু পাগলে আমাদেরকে তাদের বাসায় নিয়ে যাচ্ছে, বাসায় নিয়ে গিয়ে তারা আমাদেরকে খুব যত্ন করে গোসল করিয়ে তারা আমাদেরকে আদর যত্ন করে আমাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে তারা তাদের ক্যামেরার সামনে আমাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে সেলফি উঠাচ্ছে, আমাদেরকে নিয়ে ভিডিও করছে। তারপরে দেখলাম সেই ভিডিও তারা ইন্টারনেটে পোস্ট করতেছে। তো প্রথমে মনে করছিলাম এই পৃথিবীতে মনে হয় আমরাই গাদার ঘরে গাদার বাচ্চা, আর এখন দেখতেছি আমাদের চেয়ে আরো বড় গাদার ঘরে গাদার বাচ্চা আছে, আর তারা হচ্ছে মানুষ। তো কিছুক্ষণ পরে শুনি তারা ফ্যামিলি লোকজন বসে আলাপ করতেছে, এই ভিডিওটা থেকে টেন মিলিয়ন ভিউজ হয়েছে, এমনকি এই ভিডিওটা থেকে দশ হাজার ডলার ইনকাম হয়েছে। ওরে বাটপার, ওরে সিটার, তখন তো আমি বুঝতে পারলাম এই পৃথিবীতে তো কত রকমের ব্যবসা আছে, আদম ব্যবসা, বউ ব্যবসা, দেহ ব্যবসা, এরা তো এখন দেখা যায় আমাদেরকে দিয়ে সান্ডা ব্যবসা শুরু করে দিছে। তাও আমাদের কাছে খুব ভালোই লাগতেছিল, কারণ আমাদের তখন আদর যত্ন, খাতির যত্ন, খাওয়া দাওয়ার কোনো কমতি নাই, কোনো অভাব নাই। তারা কোটি টাকা দামের ভিআইপি এসি যুক্ত রুমে নরম তুলতুলে জাজিমের মতো বিছানার উপরে আমাদেরকে রাখতে দেয়। কোনো সময় পুরুষ লোকে আমাদেরকে নিয়ে ভিডিও তৈরি করে, আবার কোনো সময় কুমল যুবতী মেয়ের আমাদেরকে নিয়ে ভিডিও তৈরি করে, আমাদের গায়ে তারা হাত রাখে। তখন যে আমাদের মনের ভিতরে কেমন একটা ফিল আসে, কেমন একটা আনন্দ আসে, তা তো আমরা কাউকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমাদেরকে ভাইরাল করে তারা কিন্তু প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতেছে, কিন্তু আমরা কিন্তু খুব সুখে ছিলাম। আমাদেরকে তারা আদর যত্ন করতেছে, খুব সুন্দর করে খাওয়াইতেছে, পড়াইতেছে, কিন্তু আমরা জানি কিছুদিন পরে তারা আমাদেরকে জবাই করে খাবে। আবার কিছু কিছু গাদার ঘরে গাদার বাচ্চা তো আমাদের শরীরে চামড়া চর্বি থেকে তেল তৈরি করতেছে, আর এই তেল তারা কোটি কোটি টাকার দামে বিক্রি করতেছে সান্ডার তেল হিসাবে। তারা প্রকাশ করতেছে সান্ডার তেল নাকি যৌন শক্তিতে প্রচুর পরিমাণে কাজে লাগে। তারা সকলকে জানাইতেছে সান্ডার তেল নাকি যৌবন শক্তি ধরে রাখে, সান্ডার তেল যে ব্যবহার করবে তার নাকি জীবন থাকবে যতদিন, যৌবন থাকবে ততদিন। আরে গাদার ঘরে গাদা, আমরা নিজেরাই তো জানি আমরা হচ্ছি গাদার ঘরে গাদার বাচ্চা, আমাদের নিজেদেরই কোনো যৌবন নাই, আমরা আবার মানুষের যৌবনের কাজে কি লাগবো আর মানুষের যৌবনের কাজে কি সহযোগিতা করব। কিছু কিছু পাগল তো বাজার থেকে আমাদের তেল কিনে নিয়ে যাচ্ছে, আর তারা তাদের গোপন অঙ্গে দিন রাত খুব নিয়ম মেনে আমাদের তেল তারা মালিশ করতেছে। আবার কিছু কিছু পাগল কিন্তু আমাদের তেল খাইতেও আছে, কারণ সান্ডার তেল জীবন থাকবে যতদিন, যৌবন থাকবে ততদিন। আরে কিছু কিছু পাগলে আমাদের গু আর মুতেরে স্বর্ণ রূপার মতো কদর করিয়া বোতলে যত্ন করিয়া ফ্রিজের ভিতরে বইরা রাখতেছে। তাদের ধান্দা যদি কোনোদিন আমাদের গু আর মুতের দাম কোটি টাকা হইয়া যায়। আর সারা বিশ্বে সৌদি প্রবাসীরা যখন আমাদেরকে ঝড়ের গতিতে ভাইরাল করলো, আমাদের যেরকম সুখ আছে, আনন্দ আছে, আমাদেরকে যেরকম এসি রুমের ভিতরে থাকতে দেয়, আমাদের কিন্তু এখন দুঃখের কষ্টেরও কোনো সীমা নাই। বনে জঙ্গলে নদী নালা ওয়াল বিশ্বে যেখানে আমরা থাকি না কেন, সমস্ত মানুষ কিন্তু পাগলের মতো আমাদেরকে খুঁজে বের করতেছে। তারা সবাই ধান্দা করতেছে, তারা সবাই সান্ডার ব্যবসা করার জন্য চেষ্টা করতেছে, তারা সবাই সান্ডার ব্যবসা করে কোটিপতি হওয়ার জন্য ধান্দা করতেছে। আর এই কারণে আমাদের নতুন প্রজন্ম কিন্তু এখন বিলুপ্তির পথে। আর বিশ্ব কিন্তু পরিবেশের ভারসাম্যের দিক দিয়ে বিশাল এক হুমকির সম্মুখীন আছে। তাই আমি ওয়ার্ল্ড বিশ্বের সকলকে বলতে চাই, আসলে আপনারা যারা মনে করতেছেন সান্ডার তেল ব্যবহার করলে জীবন থাকবে যতদিন, যৌবন থাকবে ততদিন, আপনারা সবাই গাদার ঘরে গাদা, আপনারা সবাই গাদার ঘরে গাদার বাচ্চা। আসলে আমরা নিজেরাই একদম অক্ষম, আমরা নিজেরা গাদার চেয়েও আসলে আরো অক্ষম, আমরা কোনো কাজের না। অযথা আপনারা আপনাদের সময় নষ্ট করে আমাদের প্রজন্মকে আপনারা ধ্বংস করবেন না, বিশ্ব পরিবেশকে আপনারা বিরাট হুমকির সম্মুখীন করবেন না। আর আপনারা যারা চুপি চুপি লুকিয়ে লুকিয়ে আমাদেরকে পাচার করতেছেন, আমাদেরকে ধরতেছেন, আমাদেরকে বিক্রি করতেছেন, আপনারা সবাই সাবধান হুঁশিয়ার মনে রাখবেন, আপনারা যদি প্রশাসনের হাতে ধরা পড়েন তাহলে কিন্তু বন্যপ্রাণী সংরক্ষণ আইনের আওতায় আপনাদের কঠিন কঠিন জরিমানা হবে, আপনাদের কঠিন শাস্তি হবে। তাই আপনারা সবাই আমাদের মতো অবলা সান্ডার প্রজন্মকে ধ্বংস করবেন না, বিশ্বের পরিবেশকে আপনারা বিরাট হুমকির সম্মুখীন করবেন না। আমাদেরকে আপনারা নিরাপদে বাঁচতে দিন, আমরা আপনাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় বিরাট ভূমিকা রাখি।
ওকে সান্ডা, আপনার মূল্যবান মনের কথা আমাদের সকলের মাঝে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে একটি মেসেজ, এই বন্য প্রাণীগুলো আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আসুন আমরা সবাই মিলে এই সমস্ত বন্য প্রাণীদের প্রতি অমানবিক আচরণ থেকে আমরা সবাই বিরত থাকি, তাহলে আমাদের পৃথিবীর ভারসাম্য ঠিক থাকবে আর বন্য প্রাণীরা নিরাপদে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। পরিশেষে আপনার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।